তো বন্ধুরা দেখো, এইভাবেই কিন্তু বাড়িতে কতগুলো আমরা টমেটো এরকম সংরক্ষণ করে রেখে দেব সারা বছরের জন্য। এই টমেটোর গুঁড়ো আমাদের বাজার থেকে অনেক দাম দিয়ে কিন্তু কিনতে হয়। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি যে সারা বছরের জন্য টমেটো কিভাবে সংরক্ষণ করে রাখবো। আমরা এই সিজনের সময় টমেটোটা অনেক কম দামেই পেয়ে যাই, যেমন 5 টাকা, 7 টাকা কি 10 টাকা। যখন সিজন শেষ হয়ে যাবে তখন কিন্তু টমেটোর দাম অনেক হয়ে যাবে, তখন আমাদের সারা বছর টমেটোটা অনেক বেশি দাম দিয়েই কিনতে হবে। তো আজকে সারা বছরের জন্য যদি আমি টমেটো সংরক্ষণ করে রেখে দিই তাহলে কিন্তু আমার কোনো ঝামেলাই থাকবে না। তো এই সময় অনেক কম দামে আমি বাজার থেকে টমেটো কিনে নিয়ে এসেছি, আর সারা বছরের জন্য আমি কিভাবে সংরক্ষণ করে রাখবো এই টমেটো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আজকের আমি টমেটোগুলো একেবারেই কিন্তু পাকা নেইনি, একটু শক্ত দেখে টমেটোগুলো নিয়েছি। আর এইগুলো এখন জলে খুব ভালো করেই পরিষ্কার করে নেব। তো এইভাবে দেখো, আমি কিন্তু একটু শক্ত টাইপের টমেটোগুলো নিয়েছি। তো এই টমেটোগুলো এখন এখানে নিয়ে নেব। খুব ভালো করেই কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এর মধ্যে যদি কোনো নরম টমেটো বা পচা থাকে সেগুলোকে আমরা বাদ দিয়ে দেব। এখন এই টমেটোগুলো আমি কেটে নেব। তো কীরকম কেটে নেব সেটা আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর টমেটোগুলো সবাই কিন্তু কাটতে জানে, তবুও আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি এটার জন্য এই সারা বছর কিভাবে টমেটো সংরক্ষণ করে রাখবো তার জন্য আমি ঠিক কীরকম করে টমেটোটা কেটে নিচ্ছি। আমরা যেমন রান্না করি ছোট ছোট করে টমেটোগুলো কেটে নেই, আমি ঠিক সেইভাবেই কিন্তু টমেটোগুলো কেটে নিচ্ছি। তো আমি এই টমেটোগুলো কেটে নিয়েছি। এর মধ্যে দেখো ঠিক এতগুলো টমেটো কাঁচা হলে কি হয়েছে, এগুলো একটু নরম হয়ে গেছে, এই জন্য আমি এই টমেটোগুলো দিলাম না। তো এখন টমেটোর যে মুখের দিকটা আমাদের এই সাদা অংশগুলো থাকে না, তো এইটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হতো। এটা আমার একদমই খেয়াল ছিল না, এখন দেখেই মনে পড়ে গেছে, এই কারণে আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। যখনই তোমরা টমেটোগুলো কাটবে তখন কিন্তু এই মুখের দিকে সাদা অংশগুলো কেটে বাদ দিয়ে দেবে।
তো এখন আমি সবগুলো মুখের দিকই কেটে দিয়েছি। আর এই টমেটো সংরক্ষণের জন্য খুবই অল্প সময় লাগবে, আর কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু আর টমেটোটা যখন সংরক্ষণ করে রাখবো, সারা বছর আমরা যখন ব্যবহার করব তখনই কিন্তু এই পাকা টমেটোর মতনই লাগবে। আর এখানে আমি কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু টমেটোটা সংরক্ষণ করব। টমেটোর যে লাল কালার, এই কালারটা আনার জন্য আমি কিন্তু কোনো রকম কেমিক্যাল ব্যবহার করব না। টমেটোগুলো যেই আমি এখন কড়াইতে দিয়ে দেব, তার জন্য কিন্তু এই কড়াইয়ের মধ্যে কোনো রকম তেল, জল কোনো কিচ্ছুই দেব না। টমেটোর যাতে একটা সুন্দর কালার আসে সেই কারণে আমি কিন্তু তোমাদেরকে বলেইছি যে কোনো রকম কেমিক্যাল ব্যবহার করব না। এই রকম একটা বিট নিয়েছি আর সেটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো টমেটোর একটা সুন্দর কালারের নিয়ে আসার জন্য এই বিটের কালারটা ভীষণই সুন্দর, সেই কারণে এই বিট দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে আর কোনো রকম কেমিক্যাল কালার আমি কিন্তু ব্যবহার করব না। এখন এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট। তো একটা বড় সাইজের বিট নিয়েছিলাম, সেটা এরকম হাফটা নিয়েছি, ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এখন এইভাবে মিশিয়ে নেব। আর এখন দেখো টমেটোটা থেকে কতটা জল বেরিয়েছে, এই কারণে একটু শক্ত দেখে টমেটো নিতে হবে। তো এই কারণেই তোমাদের বলেছিলাম, আর পাকা টমেটো যদি নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে, আর তখন কিন্তু জলটাকে শুকিয়ে শুকিয়ে নিয়ে আসতে অনেকটা সময় লেগে যাবে। এই কারণেই বলেছিলাম একটু শক্ত দেখে এই টমেটো সংরক্ষণের জন্য টমেটোগুলো নিতে। আর আমার দেখো কতটা এখন অনেকগুলোই তো নিয়েছিলাম, এখন কতটাই কমে গেছে আর অনেকটাই জল বেরিয়ে গেছে। এই জলটাকে পুরোপুরিভাবেই কিন্তু শুকিয়ে নেব। তো সারা বছর যাতে ভালো রাখতে পারি সেই জন্য আমি এখানে একটু ভিনিগার দিয়ে দেব। আর তোমরা চাইলে কিন্তু ভিনিগার না থাকলে লেবুর রস দিয়ে দেবে, এই অবস্থায় কিন্তু ভালো থাকবে অনেকদিন। এই এক চিপি দিয়ে দিলেই হবে। তো এইভাবে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখলে তাহলে কিন্তু তোমরা কিভাবে টমেটো সংরক্ষণ করব সারা বছরের জন্য তখন কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর তখন যদি তোমাদের এই টমেটো সংরক্ষণ করতে রাখতে গিয়ে তোমাদের কোনো রকম অসুবিধে হয় তখন কিন্তু আমাকেই বকতে শুরু করবে।
আর এটা কিন্তু অনবরতই নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। আর যেহেতু আমি একটু শক্ত শক্ত টমেটো নিয়েছি, সেহেতু একটু তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। এইভাবেই কিন্তু অনেকটাই দেখো, প্রথমে অনেকটাই জল বেরিয়ে গেছিল, এখন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। তো এখন আরো একটু শুকিয়ে যাবে, আর অনবরতই নাড়াচাড়া না করলে কড়াইতে কিন্তু লেগে যাবে। তো এখন কিন্তু টমেটোগুলো অনেকটাই জল শুকিয়ে গেছে, অনেকটাই বলতে পুরোপুরি শুকিয়ে গেছে, একটু দেখো। তো এইভাবে শুকিয়ে নিতে হবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। এইরকম একটা পরিষ্কার বাসন নিয়ে নেব, তার মধ্যে আমি একটু সর্ষের তেল লাগিয়ে নেব। তেলটা খুব ভালো করেই মাখিয়ে নেব, কারণ কি যখন এই টমেটোগুলো আমরা তো রোদ্দুতে শুকাতে দেব, শুকিয়ে গেলে যাতে না এখান থেকে তুলতে কোনো রকম অসুবিধে হয়, সেই কারণেই কিন্তু আমি তেলটা খুব ভালো করেই লাগিয়ে নেব। এখন আমি টমেটোগুলো নামিয়ে নিচ্ছি এই বাসনের মধ্যে। একটা বাসনের মধ্যে যদি না পুরোপুরি ধরে তাহলে কিন্তু আর একটা বাসন এখানটায় কাজে লাগাতে হবে। আর এটাকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে একেবারে পাতলা করে কিন্তু মিলিয়ে দিতে হবে। আমি কিন্তু এইভাবে ছড়িয়ে নিলাম। আর যেখানে সারাদিন প্রচুর প্রচুর রোদ্দুর হয়, সেখানে যেখানটায় রোদটা যাতে লাগে এটাই দেখতে হবে, সেই রোদ্দুরের মধ্যে আমি কিন্তু এই বাসনটাকে রেখে দেব। এখন আমি এটা রোদ্দুরের মধ্যে দিয়ে দেব। আর রোদ্দুরের মধ্যে দেওয়ার পর কিন্তু কাজ শেষ নয়, এরপরেও আরও কাজ আছে। আর প্রথমেই তোমাদেরকে বলে দেই, রোদ্দুরে দেওয়ার পর কিন্তু এটা ভীষণই লক্ষ্য নজরে রাখবে। যাদের ছাদ আছে তাদের আলাদা ব্যাপার, আর আমাদের তো নেই, তাই লক্ষ্য নজরে রাখতে হবে, কারণ এতে যাতে না কোনো রকম কোনো কিছু খারাপ জিনিস মুখ দিয়ে দেয়, সেটা একটু লক্ষ্য করে রাখতে হবে, কারণ এটা তো আমরা খাওয়া দাওয়া করবো, তাই না? তো এখন আমি এইদিকে এইখানে রোদ্দুরতে রেখে দিলাম। এই যে তুই ক্যামেরা করছিস, আসলে আজকে তো মাইক চলছে না, এই জন্য আমি আর ক্যামেরা করতে চাইছিলাম না। ওই যে সারা বছরের জন্য যে টমেটো সংরক্ষণ করব না, ওইটা করে রেখেছিলাম। রোদ্দুরতে, একদিনের রোদ্দুরতে দেখ শুকিয়ে গেছে অনেকটা, তাই ভাবলাম কি এইরকম যদি উল্টে দেওয়া যায় বোধহয় তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এই কারণে একটু উল্টে দিচ্ছি।
তো আমি যে টমেটোগুলো স্টোর করে রাখার জন্য যে টমেটোগুলো সেদ্ধ করে রোদ্দুতে দিয়েছিলাম, সেই টমেটোগুলো এখন কিন্তু দুদিন আমি রোদ্দুতে, আর এখন ভীষণ রোদ্দুর হচ্ছে, দুদিন রোদ্দুতে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর যাদের রোদ্দুর কম থাকবে তারা কিন্তু 3 থেকে 4 দিন দিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে, কারণ এটা আমরা মিক্সিতে এখন পেস্ট করব। আর ভালো করে যদি না শুকানো হয় তাহলে কিন্তু মিক্সিতে পেস্ট করতে পারবো না। আর এটা ভালো করে যতক্ষণ না আমরা শুকাবো তাহলে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা স্টোরও করতে পারবো না, কিন্তু নষ্ট হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। এই কারণে এখন আমি খুব ভালো করেই শুকিয়ে নিয়েছি। আর এইভাবে দেখো, ঠিক এইভাবে শুকিয়ে নিয়েছি একেবারে। তো এখন আমি মিক্সিতে দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। আমি এইরকম ভাবে মিক্সিতে নিয়ে নিচ্ছি। তো আমি মিক্সিতে খুব ভালোভাবে এখন পেস্ট করে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর তোমাদেরকে একটু দেখাই। তো এখন দেখো কত সুন্দরভাবে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু এখন চালিয়ে নিতে হবে, এর মধ্যে যে দানা থাকবে সেটা তাহলে বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এইভাবেই কিন্তু বাড়িতে কতগুলো আমরা টমেটো এরকম সংরক্ষণ করে রেখে দেব সারা বছরের জন্য। এই টমেটোর গুঁড়ো আমাদের বাজার থেকে অনেক দাম দিয়ে কিন্তু কিনতে হয়। এটা খুব ভালোভাবেই কিন্তু চেলে নিয়েছি, আর এর মধ্যে যে দানাগুলো এগুলো কিন্তু ফেলে দেব। তো এইভাবে বাড়িতেই যদি আমরা টমেটো সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিই তাহলে কিন্তু এটা আমরা যখন পাকা টমেটো তরকারিতে ব্যবহার করি সেই একই স্বাদ কিন্তু পাবো। তো এইভাবেই আজকের আমি টমেটো সংরক্ষণ করে রেখে দেব এই রকম একটা জারের মধ্যে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর কমেন্টের অপেক্ষায় রইব। তোমাদের এই সুন্দর কমেন্টগুলো আমাকে এইভাবে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দেয়। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।